মানুষের জন্য আল্লাহ তাআলা যেভাবে কল্যাণকে দ্রুত বাস্তবায়িত করেন, ওইভাবে মানুষের চাহিদা অনুযায়ী আল্লাহ তাআলা যদি অকল্যাণকে বাস্তবায়িত করতেন, তাহলে তাদের মৃত্যুর ফয়সালা হয়ে যেত। অতএব যারা আমাদের সাক্ষাতের আশা পোষণ করে না, তাদেরকে আমি তাদের অবাধ্যতার মধ্যে দিশেহারা অবস্থায় ছেড়ে দেই। যখন মানুষের উপরে কোনো বিপদ আসে, তখন সে শুয়ে বসে দাঁড়িয়ে আমাকে ডাকে। অতঃপর যখন আমি তার বিপদ দূর করে দেই, তখন সে এমনভাবে চলে মনে হয় যেন বিপদে পড়ে সে আমাকে ডাকেই নাই। এভাবেই সীমালঙ্ঘনকারীদের কাজকে সুশোভিত করে দেওয়া হয়। তোমাদের পূর্বে আমি কত জাতিকে ধ্বংস করেছি যখন তারা সীমালঙ্ঘন করেছিল। তাদের কাছে তাদের রাসূলগণ উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছিলেন। তারা Iman গ্রহণ করার মতো ছিল না। এভাবেই আমি অপরাধীদেরকে শাস্তি প্রদান করে থাকি। অতঃপর পৃথিবীর বুকে আমি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছি। আমি দেখব যে তোমরা কিভাবে কাজ করো। যখন তাদের উপরে আমার স্পষ্ট আয়াতগুলো পাঠ করা হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা পোষণ করে না, তারা বলে, এই কুরআনের পরিবর্তে অন্য কুরআন নিয়ে এসো অথবা ইহা পরিবর্তন করো। আপনি বলে দিন, আমি নিজের পক্ষ থেকে উহা পরিবর্তন করতে পারব না। নিশ্চয় আমার কাছে যা ওহী আসে আমি তারই অনুকরণ করি। আমি যদি আমার রবের অবাধ্য হই, তাহলে নিশ্চয় আমি ওই বড়দিনের শাস্তিকে ভয় করি। আল্লাহ ইচ্ছা করলে আমি তোমাদের উপর এ Quran পাঠ না করতাম, তোমাদেরকে Quran না শিখাতাম। নিশ্চয় আমি এই Quran অবতীর্ণ হওয়ার পূর্বে তোমাদের মাঝে দীর্ঘ সময় অবস্থান করেছি। তোমরা কি জ্ঞান রাখো না? ওই ব্যক্তির চেয়ে কে বড় জালিম যে আল্লাহর উপরে মিথ্যারোপ করে অথবা তার আয়াতগুলি অস্বীকার করে? নিশ্চয় অপরাধীরা কখনোই জয়যুক্ত হবে না। আল্লাহকে বাদ দিয়ে তারা এমন বস্তুর এবাদত করে যারা তাদের কোনো ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। এবং তারা বলে, এরা আল্লাহর দরবারে আমাদের সুপারিশকারী হবে। আপনি বলে দিন, আকাশ পৃথিবীর অজানা বস্তুগুলি সম্পর্কে তোমরা আল্লাহকে অবহিত করেছ? সমস্ত পবিত্রতা তার, তিনি ওই সব কিছুর ঊর্ধ্বে যা তার সাথে শরিক করা হয়।
নিশ্চয়ই সমস্ত মানুষ একই দলভুক্ত ছিল, অতঃপর তারা মতভেদ করল। যদি আপনার রবের পক্ষ হতে বাণী পূর্ব নির্ধারিত না থাকত, তবে তারা যে বিষয় নিয়ে মতভেদ করছে তাদের মধ্যে তার ফয়সালা করে দেওয়া হতো। ওরা বলে, তার উপরে তার রবের পক্ষ হতে কোনো নিদর্শন কেন অবতীর্ণ হয় না? আপনি বলুন, নিশ্চয় সমস্ত অদৃশ্য বস্তু আল্লাহর অধীনস্থ। অতএব তোমরা অপেক্ষা করো, নিশ্চয় আমি তোমাদের সাথে অপেক্ষমান রয়েছি।